একটা গেমিং মাউস যেটা wireless, তাও আবার হোয়াইট এডিশন, সাথে আছে মাল্টিপল বাটনস। এত সব প্রিমিয়াম ফিচার্স থাকা সত্ত্বেও আমি যদি বলি এই মাউসটার প্রাইস 2000 টাকার কম, তাহলে আপনার রিয়াকশন কি হতে পারে? চলেন আজকে কথা বলি ফ্যানটেক venom 2 WGC2 সম্পর্কে। এই মাউসটা কি শুধু কালারই বা দেখতেই সুন্দর, নাকি এর মধ্যে রয়েছে বিভিন্ন কোয়ালিটিস, জানবো আজকের এই ইঁদুর অভিযানে। চলেন দেখা যাক এই বক্সটির ভিতরে কি কি আছে। প্রথমে যখন আপনারা এই বক্সটি খুলবেন, একটা লেখা চোখে পড়ে, সেটা হলো লোড your weapons. বক্সটা খোলা মাত্রই আপনারা দেখতে পারবেন একটি মাউস আমাদের কাছে, যেটা হোয়াইট কালারে এসেছে, সাথে আছে একটি কেবল যেটা লেন্থ নাকি 10 মিটার। এরপর আমাদের একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, সর্বশেষ রয়েছে এর ইউজার ম্যানুয়াল কার্ড। আমরা প্রথমেই যদি এর ডিজাইন কিংবা বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই, তাহলে বলা লাগে এটি একটি আর্গোনমিক মাউস, যা দেখতে খুবই প্রিমিয়াম। প্রায় সবার হাতেই এই মাউসটি দেখতে সুন্দর লাগবে। এর ওয়েট 95 গ্রাম, যা মোটামুটি হালকা। দীর্ঘ সময়ে যদি আপনি এই মাউসটি ব্যবহার করেন তাহলে আপনার হাত ব্যথা কিংবা কোনো প্রবলেম হবে না। এর বডিতে স্মুথ একটা ফিনিশ দেওয়া রয়েছে, আর এর নিচে আছে হাই কোয়ালিটির PTFE skates, যা এর মুভমেন্টকে খুবই স্মুথ করে। এর wireless কানেক্টিভিটির জন্য রয়েছে 2.4 গিগাহার্টজের একটি ডঙ্গল। আর আমরা যদি ওয়্যার্ডের কথা বলি তাহলে এর সাথে দেওয়া আছে 10 মিটারের একটি লম্বা তার। এই মাউসটার সেন্সর হিসেবে রয়েছে অপটিক্যাল পিক্সার্ট PW3212, যা খুবই স্মুথ আর অ্যাকুরেট মুভমেন্ট করতে সাহায্য করে। গেমিং কিংবা এডিটিং দুই ক্ষেত্রেই এই মাউসটা ভালো কাজ করে। এর ম্যাক্সিমাম ট্র্যাকিং স্পিড হচ্ছে 30 IPS এবং 10G acceleration, মানে দ্রুত হাত লড়লেও এর কার্সর অ্যাকুরেট থাকবে। এই মাউসটিতে আপনারা 4000 পর্যন্ত DPI support পেয়ে যাবেন। আর DPI change করার জন্য এই মাউসটিতে একটি ডেডিকেটেড বাটন দেওয়া রয়েছে, যা ক্লিকের মাধ্যমে আপনারা খুব সহজে এর DPI change করতে পারবেন। এই মাউসটিতে মোট 6টি বাটন দেওয়া রয়েছে, right, left, forward, backward, scroll wheel আর লাস্ট হচ্ছে DPI switch button. এই মাউসটিতে হুয়াওনো মেকানিক্যাল সুইচ ব্যবহার করা হয়েছে, যার লাইফ টাইম হলো 20 মিলিয়ন ক্লিকস। এছাড়াও এর পিছনে তিনটা মোড দেওয়া রয়েছে, যা আমরা একটু পরে আলোচনা করব। এই মাউসের ভিতর একটি রিচার্জেবল ব্যাটারি ইউজ করা হয়েছে, যার ক্যাপাসিটি হচ্ছে 300 mAh। অনেক সেলাররা ক্লেম করছে যে একবার চার্জ দেওয়ার পর নাকি 30 ঘন্টা পর্যন্ত আপনারা এটিকে ইউজ করতে পারবেন। ব্যাটারির কথা চিন্তা করে এই মাউসটিতে একটি পাওয়ার সেভিং মোড দেওয়া হয়েছে, যা এর পিছনে আপনারা ইকো বাটন হিসেবে দেখতে পাবেন। এই ইকো বাটনটি অন করার ফলে আপনার মাউসটি একটি পাওয়ার সেভিং মোডে চলে যাবে, যা ব্যাটারি খুব কম কনজিউম করবে। এই 2000 টাকার একটি গেমিং মাউসে এত সব ফিচার্স থাকা সত্ত্বেও এর মধ্যে আমরা কিছু উইকনেস সম্পর্কে জানতে পেরেছি। এর মধ্যে সবচেয়ে বড় উইকনেসটা হলো ফ্যানটেক ক্লেম করছে যে এই মাউসটি ডুয়েল মোড সাপোর্টেড, অর্থাৎ ওয়্যার্ড কিংবা wireless অবস্থায় আপনারা দুই অবস্থায় এই মাউসটি চালাতে পারবেন। কিন্তু অনলাইনে কিছু কিছু ইউজার্স রিপোর্ট করেছে যে তারা ওয়্যার্ড অবস্থায় এই মাউসটি চালাতে পারছে না। আবার অন্যদিকে কিছু কিছু ইউজার্স এটাও ক্লেম করছে যে ওয়্যার্ড অবস্থায় যখন এই মাউসটি চলছে তখন আবার wireless মোডটা কাজ করছে না। এই মাউসটায় wireless সাপোর্ট থাকা সত্ত্বেও থাকছে না ব্লুটুথ মোড। সাথে এত সব ফিচার্স থাকা সত্ত্বেও এই মাউসটিতে নেই কোনো ডেডিকেটেড সফটওয়্যার সাপোর্ট। এখন সবশেষে যদি এই মাউসটার ইউজার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমি বলতে যাই, তাহলে বলতে পারি যে আপনারা যারা ডেইলি ইউজার্স কিংবা নর্মাল গেম খেলে থাকেন তারা এই মাউসটা নিতে পারেন, কিন্তু যারা হেভি গেমিং করতে চান বা হেভি গেমার্স আছেন, তারা চাইলে এই মাউসটা স্কিপ করাই বেটার হবে। এই পর্যন্তই ছিল আমাদের আজকের এই ইঁদুরটা সম্পর্কে সমস্ত খুঁটিনাটি বিষয়। এমনই নানান ধরনের মাউস কিংবা নানান বাজেটের ডিভাইস সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন autechlab-কে।